বাংলাদেশ কিংবা ভারত কিংবা নেপাল কিংবা পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা, এই সকল দেশের মানুষগুলো সবচেয়ে বেশি বিশ্বের জনপ্রিয় একটি দেশ আমেরিকাতেই যেতে চান। আর বর্তমানে হাজার হাজার প্রবাসী রয়েছেন দক্ষিণ এশিয়ার এই দেশগুলোর মানুষগুলো আমেরিকাতেই। আর আজকেই আপনাদেরকেই জানাবো দক্ষিণ এশিয়ার এই সকল দেশগুলোর সাথেই আমেরিকার টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। আর আপনারা নিশ্চয়ই আমেরিকার টাকার সাথে বাংলাদেশি টাকার মানের এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন। দক্ষিণ এশিয়ার অর্থাৎ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর টাকার মান সম্পর্কেই আপনাদের অজানা। তাহলে চলুন আমরা জেনে নেব আমেরিকার টাকার সাথেই দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমেরিকা দেশের টাকাকেই বলা হয় ডলার। আর আমেরিকান এক ডলার সমান ভারতের চৌরাশি দশমিক তেত্রিশ রুপি হয় এবং আমেরিকান এক ডলার সমান পাকিস্তানের দুইশত সাতাত্তর দশমিক আশি রুপি হয় এবং আমেরিকান এক ডলার সমান নেপালের একশত পঁয়ত্রিশ দশমিক পনেরো রুপি হয় এবং আমেরিকান এক ডলার সমান শ্রীলঙ্কার দুইশত একানব্বই দশমিক ছাব্বিশ রুপি হয় এবং আমেরিকার এক ডলার সমান বাংলাদেশের একশত উনিশ দশমিক আটান্ন রুপি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি বর্তমানে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।